আপনার দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন হচ্ছে আজকে পঁচিশ সালে চলে আসছে, দেখেন একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট ডিজাইন।
মানে দেখেন ডিনারটা কি প্রিমিয়াম কোয়ালিটির, ইউনিক, কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, দেখছেন ভাইয়া?
ওয়াও। আচ্ছা, এই যে চমৎকার কালার ডিজাইন তো দেখতেছি ভাই, এই কালার থাকবে তো?
জি জি ভাই, এটা আজীবন থাকবে।
হ্যাঁ, চাকু।
আমি কিন্তু এই যে এরকম চাকু, এই চাকু দিয়ে কিন্তু আপনাকে কিন্তু ঘষে দেখা যায়।
ও রে ভাই, কিচ্ছু হয় নাই না, কিচ্ছু হয় নাই।
দেখেন তো একটা কর আসছে নাকি, দেখেন তো একশো তেপ্পান্ন পিসের থাকবে এবং গিফটও আছে ভাই।
একশো তিপ্পান্ন পিস ভাইয়া, প্রতীক ceramic,
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের, এই যে দেখেন dishwasher, oven and freezer safe, একদম হান্ড্রেড পার্সেন্ট।
বিএসটি অনুমোদিত।
জি এইটাও দেখতে পারেন, মানে কতটা ইউনিক, কতটা অথেন্টিক একটা dinner set, দেখছেন ভাইয়া? মানে কাপ পিসটা দেখলেই মনটা জুড়ে যাবে। এটা কিন্তু three in one cup piece, মানে কতটা নিখুঁত, মানে নিখুঁত পিটানো কাজ করা, দেখছেন ভাইয়া কতটা নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির একটা dinner set.
হুম হুম হ্যাঁ, কোরবানিস।
কোরমা ডিশটা দেখেন, মানে কোরমা ডিশটা ভাই পুরোটা উপরে নিচে দোনো জায়গায় কাজ করে, একদম পুরো পেটানো কাজ করে। বড় বড় হোটেলে গেলে যে আপনারা যে এক গ্লাস জুস খান আড়াইশো টাকা তিনশো টাকা দিয়ে, আজকে ঘরে বসে আপনার নিজের গ্লাস দিয়ে নিজে বানিয়ে খেতে পারবেন।
হ্যাঁ,
লাগে।
আপনারা মেহমান আসলে আপনারা সার্ভ করে দিলেন। আর ডাইনিং টেবিলে কিন্তু সবসময় এইরকম একটা কাটলারি সেট আপনারা সাজিয়ে রাখতে পারেন।
জি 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 এরকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো, যেটা নাকি আপনার ঘরের সৌন্দর্য আরো সুন্দর করে বাড়িয়ে দিবে। কত আনকমন একটা ডিজাইন থাকবে। এই চমৎকার dinner set কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আলিফ ক্রোকারিজে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন অপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে হচ্ছে ইতিহাসের সেরা একটা dinner set নিয়ে হাজির হয়েছে ভাই। এই আজ মানে কি বলে আপনার দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন হচ্ছে আজকে পঁচিশ সালে চলে আসছে, দেখেন একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট ডিজাইন।
মানে দেখেন ডিনারটা কি প্রিমিয়াম কোয়ালিটির, মানে আলিফ কুকারিজ মানে হচ্ছে একটু এক্সেপশনাল, একটু ডিফারেন্ট প্রোডাক্ট বরাবর মতো আমরা নিয়ে আসি, যাতে হচ্ছে মানুষ কিনে খুশি হয়।
ওয়াও, রাইট।
ভাই ডিজাইনটা দেখেন, মানে দেখলেই মনটা জুড়ে যাবে ভাই, কতটা ইউনিক, কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, দেখছেন ভাইয়া?
হুম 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 হুম। আচ্ছা, এই যে চমৎকার কালার ডিজাইন তো দেখতেছি ভাই, এই কালার থাকবে তো?
জি জি ভাই, এটা আজীবন থাকবে, আজীবন থাকবে। আপনি একটু একটা প্লেট ঘষা দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা,
আমি বরাবরের মতো সবাই কিন্তু দেখায় হচ্ছে কি কি বলে যে এই এরকম চামচ চামচ দিয়ে, আমি কিন্তু এই যে এরকম চাকু, এই চাকু দিয়ে কিন্তু আপনাকে কিন্তু ঘষে দেখা যায়।
হুম, হ্যাঁ, চাকু। ও রে ভাই, কিচ্ছু হয় নাই না, কিচ্ছু হয় নাই।
দেখেন তো একটা কর আসছে নাকি, দেখেন তো, দেখছেন
আচ্ছা, এই চমৎকার dinner set আজকে কত পিসের থাকবে ভাইয়া?
ভাই? এটা হচ্ছে একশো তেপ্পান্ন পিসের থাকবে এবং গিফটও আছে, এবং গিফটও আছে আপনার ছাব্বিশ পিস।
একশো তিপ্পান্ন পিস, আবার গিফটও আছে। মানে দেখেন, এত চমৎকার লেটেস্ট ডিজাইন একশো তিপ্পান্ন পিসের আপনারা কিনবেন, আবার সাথে কিন্তু গিফটও আছে।
জি ভাই, আজকে ডিনার সেটের প্রেমে পড়তে হবে, মানে যেই কোয়ালিটিফুল একটা গর্জিয়াস একটা dinner set দেখেন, এইটার প্রেমে পড়তে আপনি বাধ্য।
আচ্ছা, রাইট। হুম হুম এটা কোন কোম্পানির ভাইয়া?
মানে ভাই এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের, এই যে দেখেন এটা প্রতীক সিরামিক্সের dishwasher, oven and freezer safe, একদম হান্ড্রেড পার্সেন্ট।
প্রতীক সিরামিক্স, বিএসটি অনুমোদিত।
জি hundred percent microwave safe, dishwasher safe, freezer safe.
আচ্ছা আচ্ছা,
মানে কতটা অথেন্টিক একটা প্রোডাক্ট, মানে দেখলেই আপনার মনটা ভরে যাবে ভাই। পুরো ডিজাইনটা দেখেন, এই যে পুরো ইটা মানে পিটানো কাজ করা, মনে হচ্ছে স্বর্ণের চেন, চব্বিশ ক্যারেটের একটা স্বর্ণের চেন মনে বসায় রাখছে।
হুম রাইট,
মানে ভিডিওর থেকে বাস্তবে ডিনারটা কিন্তু আরো বেশি ইউনিক এবং লাক্সারিয়াস।
হুম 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 আচ্ছা, তাইলে দেখেন এত সুন্দর একটা লেটেস্ট মডেলের dinner set একশো তিপ্পান্ন পিস আপনার শোকেসে যদি সাজিয়ে রাখেন কত চমৎকার কিন্তু লাগবে। আচ্ছা, একশো তিপ্পান্ন পিস, এই একশো তিপ্পান্ন পিসে কি কি পাবে?
ভাই সবই থাকবে। তো আমি শুরুতে আমি এই ডিনারটা দুইটা ডিনার রাখছি, দুইটাই আপনি ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন, এইটাও দেখতে পারেন, মানে কতটা লাক্সারিয়াস। এইটা একটু দেখেন,
হুম,
মানে ডিনার কিনবেন পাশের বাসা থেকে, পাশের বাসার ভাবি এসে বলবে ভাই এটা কই থেকে কিনছেন।
ওয়াও,
ভাই আজকে হচ্ছে ভাইদের হাত খরচার টাকা ভাবিরা কিনবে।
এটাও কি চব্বিশ ক্যারেটের মতো?
জি, এইটাও চব্বিশ ক্যারেটের মতো।
রাইট,
মানে কতটা ইউনিক, কতটা অথেন্টিক একটা dinner set দেখছেন ভাইয়া,
দেখেন ভিতরে কিন্তু কারুকাজ করা।
একদম সম্পূর্ণ, একদম প্যাটার্ন একটা কাজ করে, একদম প্যাটার্ন একটা কাজ করা। তো আমি এইটা দিয়ে কি কি পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে দুইটা ডিজাইন কিন্তু আজকে থাকবে, এই দুইটাই আপনারা পেয়ে যাবেন।
জি
একশো একশো তিপ্পান্ন পিসের কিন্তু থাকবে। হ্যাঁ, আচ্ছা কি কি আছে আমরা এটা দিয়ে দেখাবো।
জি, প্রথমে হচ্ছে ভাই এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা।
বিরিয়ানি প্লেট ছয়টা,
জি, এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, নাস্তা প্লেট থাকবে ছয়টা, চলে গেল।
ওকে, হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে এরকম একটা রাইসের ডিশ থাকবে ভাইয়া।
রাইসের ডিশ,
জি, এরকম একটা রাইস ডিশ থাকবে,
আচ্ছা তাহলে একটা রাইসের ডিশ, ছয়টা বিরিয়ানি প্লেট, ছয়টা হাফ প্লেট আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ হাফ প্লেট থাকবে। তারপর হচ্ছে এরকম ডাল ভাত প্লেট খাওয়ার প্লেট থাকবে ছয়টা।
ডাল ভাতের ডিপ প্লেট, এই ডিপ প্লেট কিন্তু অনেকেই চায়।
জি, যারা হচ্ছে জি যারা হচ্ছে কবজি ডুবে মনে করেন ভাত খেতে চায় তাদের জন্য এটা, মানে তিন রকমের আঠারোটা প্লেট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে এরকম কারিবাটি থাকবে আপনার ছয়টা, ছয়টা থাকবে বড় কারি মিডিয়াম কারিবাটি।
কারিবাটি ছয়টা, আচ্ছা মিডিয়াম কারিবাটি,
তারপর হচ্ছে এই যে এরকম চারটা থাকবে বড় কারিবাটি, টোটাল দশটা, টোটাল থাকবে দশটা।
হুম, মানে দশটা,
এবং হচ্ছে এই যে ভর্তা ভাজির জন্য থাকবে এরকম ছয়টা, কত ষোলোটা কারিবাটি থাকবে, টোটাল ষোলোটা কারিবাটি,
হুম, তাহলে টোটাল ষোলো পিস। ওরে ভাই দেখেন তিন সাইজের বাটি থাকবে ষোলো পিস।
ষোলোটা। জি, মানে আজকে যে না কিনবে সে মিস করবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আজকে ভাইদের হাত খরচার টাকায় ভাবি আজকে dinner set কিনবে।
মানে আজকে দেখেন এত সুন্দর dinner set, প্রাইসও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন আজকে। হ্যাঁ, আর অবশ্যই দেখা মাত্র আপনারা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি, তারপর হচ্ছে ভাইয়া আপনাকে এই যে দেখেন কাপ পিসটা দেখেন কতটা ইউনিক, মানে কাপ পিসটা দেখলেই মনটা জুড়ে যাবে।
আচ্ছা, এরপরে হুম হুম
এটা কিন্তু three in one cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, আপনি তিনটা পারপাস ইউজ করতে পারবেন।
দেখেন কাপটা দেখেন, এটা কিন্তু একেবারে মানে চমৎকার একটা ডিজাইনের থাকবে। আগে কিন্তু আমরা ছোট কাপ দেখছি।
জি, একটা নর্মাল কাপ আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন নর্মাল কাপ একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপ কিন্তু ডিফারেন্স, কিন্তু রাত আর দিন ডিফারেন্স।
হুম, রাইট, হুম হুম
এটা মানে একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট কিনবেন, ওইভাবেই আপনি প্রোডাক্টগুলো পাবেন।
হুম আচ্ছা,
তো ছটা কাপ ছটা পিস দিয়ে দিলাম। তারপরে দেখেন ভাইয়া এই যে টি পটটা দেখেন, মানে টি পটটা কতটা লাক্সারিয়াস, মানে প্রিমিয়াম ডিনার সেটের যে একটা প্রিমিয়াম একটা লুক থাকে এটা কিন্তু দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
ওকে, হুম, টিপট, হুম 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 বোঝা যাচ্ছে, রাইট,
এই নর্মাল একটা টিপট দেখেন, এইটা একটা টিপট, এইটা একটা টিপট, মানে দেখতে কতটা মানে গর্জিয়াস।
রাইট, গর্জিয়াস, মানে গর্জিয়াস লুক যদি দিতে হয় তাহলে কিন্তু এই dinner set আপনার বাসায় দরকার আছে।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এই অনেকে কিন্তু ভাই এই টিপটের সাথে কিন্তু এই ঢাকনা কিন্তু কাউন্ট করে, টিপট কিন্তু এক পিস থাকবে, কিন্তু আমরা কখনো ঢাকনা কাউন্ট করি না।
হুম, আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে এরকম এরকম একটা সুগার পট থাকবে, জি, এরকম একটা সুগার পট থাকবে।
সুগার পট,
তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে এরকম একটা মিল্ক পট থাকবে, এরকম একটা মিল্ক পট থাকবে।
ঢাকনা সহ মিল পট।
তারপর হচ্ছে কি আপনার এরকম একটা রোস্টেড ডিশ থাকবে।
আচ্ছা, রাইস ডিশ কিন্তু আমরা প্রথমে দেখাইছি, এখন কিন্তু এই যে দেখেন ওভাল শেপের একটা রোস্টেড ডিশও কিন্তু থাকছে।
তারপর হচ্ছে রোস্টেড ডিশ, মানে কতটা নিখুঁত, মানে নিখুঁত পিটানো কাজ করা, দেখছেন ভাইয়া কতটা নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির একটা dinner set, একদম নিখুঁত একটা কাজ করা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে রোস্টেড ডিশ, রাইসের ডিশ চলে গেল।
জি জি।
এরপরে
তারপর হচ্ছে ভাইয়া আপনার ডিনার সেটের যান, ডিনার সেটের প্রাণ, সেটা হচ্ছে এই যে কোরমা ডিশ।
হ্যাঁ, আচ্ছা, এইটা আমি এইমাত্র জিজ্ঞেস করতে নিছিলাম যে কোরমা ডিশ তো দেখতেছি না, এটা যে এইখানে পড়ে আছে আমি খেয়ালই করি নাই ভাইয়া।
জি,
দেখেন, হ্যাঁ, কোরমা ডিশ,
এই যে কোরমা ডিশটা দেখেন, মানে কোরমা ডিশটা ভাই পুরোটা উপরে নিচে দোনো জায়গায় কাজ করে, একদম পুরো পেটানো কাজ করে। মানে এই যে উপরে নিচে যে কাজটা, কাজটা কিন্তু সম্পূর্ণ মনে করেন একদম পুরা মানে কি বলে পেটানো, পুরা কাজটা পেটানো।
হুম, রাইট,
মানে একটা লাক্সারিয়াস যে একটা dinner set, তার সাথে যে একটা মনে করেন আপনাকে কি বলে এই কোরমা ডিশটা যে দেখতে অনেক সুন্দর।
হুম, কোরমা ডিশের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটা মিনিমাম আপনাকে অনেকে তিন কেজি চার কেজি বলে, কিন্তু অরিজিনাল আড়াই কেজি গোস্ত আপনি এটার ভিতরে রান্না করে, মানে ভুনা গোস্ত রান্না করে রাখতে পারবেন, এবং খাবারটা কিন্তু গরম থাকবে, অনেকক্ষণ খাবারটা গরম থাকবে।
আচ্ছা, আড়াই কেজি গরম থাকবে। হুম হুম হুম, কোরমা ডিশ পেয়ে গেলাম।
তাহলে হচ্ছে আপনার কোরমা ডিশটাও চলে গেল। জি, তারপর হচ্ছে যেগুলো প্রয়োজন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এই যে দেখেন পানি গ্লাসটা দেখেন ভাইয়া, মানে পানির গ্লাসটা কতটা মানে গর্জিয়াস মিখাও ক্রিস্টাল, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির গ্লাসও কিন্তু আছে। হ্যাঁ, পানির গ্লাস কয়টা থাকবে ভাইয়া?
জি, পানি গ্লাস থাকবে ছয়টা থাকবে, পানি গ্লাস থাকবে ছয়টা, পানি গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা থাকবে। হুম হুম হুম, ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম জুসের গ্লাস থাকবে ছয়টা। বড় বড় রেস্টুরেন্টে গেলে, বড় বড় হোটেলে গেলে যে আপনারা যে এক গ্লাস জুস খান আড়াইশো টাকা তিনশো টাকা দিয়ে, আজকে ঘরে বসে আপনার নিজের গ্লাস দিয়ে নিজে বানিয়ে খেতে পারবেন
ওয়াও, হ্যাঁ, আচ্ছা দেখেন এরকম জুসের গ্লাসও থাকবে ছয়টা।
ছয়টা। জি, তারপর হচ্ছে ভাইয়া এই যে এরকম আইসক্রিম খাবে, ফিরনি খাবে, রসমালাই খাবে, এরকম আইসক্রিমের জন্য আপনার ছয়টা চামচ থাকবে, ছয়টা হচ্ছে আপনাকে আইসক্রিম বাটি থাকবে।
ওকে, হুম হুম, ছয়টা চামচ, ছয়টা বাটি।
জি, তারপর হচ্ছে এই যে রাজার বাড়ির হাঁস, এই যে রাজার বাড়ির হাঁসটা দেখেন, আপনারা যখন মনে করেন সামান্য একটু ইউনিক কিছু ফিনি টিনি খান না, তখন হচ্ছে এরকম ছয়টা বাটি, এরকম একটা হাঁস চামচ থাকবে।
ওকে, ওয়াও, এত সুন্দর ভাই। হ্যাঁ, হুম হুম, ছয়টা চামচ থাকবে আর একটা হাঁস স্ট্যান্ড থাকবে।
জি জি, এরকম একটা, এটা হচ্ছে সেভেন পিস।
তাহলে টোটাল সাত পিস।
জি, তারপর হচ্ছে ভাইয়া এই যে এরকম ছয়টা কোকে গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, হুম, কোকের গ্লাস।
জি, এরকম কোকে গ্লাস থাকবে ছয়টা, কোকে গ্লাস থাকবে ছয়টা।
ওকে, হুম
তারপর হচ্ছে কি আপনার পানি গ্লাসে চলে গেল। তারপর হচ্ছে এই যে দেখেন একটা লাড্ডু ডিশ, লাড্ডু ডিশটা কতটা ইউনিক, মানে এরকম ছয়টা।
হুম হুম, ওয়াও,
এখন একটা গেস্ট যখন বাসায় আসবে, যখন একটা মিষ্টি, এখন তো শীতের সময় পিঠা পুলি করবেন, এক পিস যদি পিঠা দেন দেখতে কতটা ইউনিক লাগবে।
হুম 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 হুম, রাইট।
এরকম হচ্ছে আপনার ছয়টার একটা আপনার লাড্ডু ডিশ থাকবে,
আচ্ছা, চাইলে কিন্তু এটা দিয়ে আপনারা গ্লাসও ঢেকে রাখতে পারবেন।
ঢেকে রাখতে পারবেন। জি, এটা মাল্টিপারপাস ইউজ করার জন্য।
হুম, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
জি, মানে কতটা ইউনিক দেখছেন ভাইয়া।
হুম, আচ্ছা, হুম, Six piece.
এটা থাকবে আপনার এখানে সিক্স পিস। তারপর হচ্ছে এই যে এরকম রাইস স্পুন থাকবে এক পিস।
আচ্ছা, ওকে,
রাইস স্পুন থাকবে এক পিস, কারি স্পুন থাকবে এক পিস, তারপর হচ্ছে ডালের চামচ থাকবে এক পিস, তারপর হচ্ছে মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস, টোটাল কারি চামচ থাকবে হচ্ছে চার চার পিস।
হুম, আচ্ছা, মিডিয়াম কারি চামচ চার পিস।
জি, টোটাল কারি চামচ থাকবে হচ্ছে আপনার চার পিস।
ওকে,
মানে এটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় মানে
আচ্ছা, মানে এই এই প্যাকেজটা কিনলে আর কোনো টেনশন থাকবে না, আর কোনো চাহিদা থাকবে না।
না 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 না, আপনি সবই থাকবে এটার ভিতরে, সব দিয়ে দিছে তো ভাই কোম্পানি, সব দিয়ে দিছে।
আচ্ছা, সব দিয়ে দিয়েছে। হুম হুম হুম
কিচ্ছু আপনার পাশের বাসার ভাবির কাছ থেকে যে ভাই dinner set কিনছি গ্লাস নাই চামচ নাই কিচ্ছু আনতে হবে না, ওই পাশের বাসার ভাবি আপনার কাছে আসবে, আইসা বলবে ভাবি dinner set কিনছি গ্লাস নাই চামচ নাই, আপনার কাছে নিতে আসবে।
হুম আচ্ছা। আচ্ছা, ওকে, হুম
তো ভাবি এই যে দেখেন এরকম ছয়টা হচ্ছে গিয়ে এরকম ক্রিস্টালের হচ্ছে আপনার ই থাকবে, এই কি বলে ফিনি বাটি থাকবে ছয়টা, তারপর হচ্ছে চামচ থাকবে ছয়টা, তারপর হচ্ছে আপনারা যখন কাস্টার্ড খাবেন কিংবা একটু সুইট, এখন তো ভাই সবাই একটু ইউনিক ডেজার্ট বানায় বাসায়, এরকম হচ্ছে কি আপনার ডেজার্টের আরও ছটা বাটি থাকবে, ছটা কাঁটা চামচ থাকবে।
হুম ফিরনি বাটি, হুম, ওকে, হুম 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 ওকে,
তারপর হচ্ছে একটা কাটলারি সেট, এখন তো চামচ হারিয়ে যায়, এরকম একটা যদি একটা কাটলারি সেট থাকে আর কি লাগে রেগুলার ব্যবহারের জন্য ডাইনিং টেবিল লাগে।
হ্যাঁ, মানে রেগুলার ব্যবহারের জন্য এগুলো আপনারা মেহমান আসলে আপনারা সার্ভ করে দিলেন। আর ডাইনিং টেবিলে কিন্তু সবসময় এইরকম একটা কাটলারি সেট আপনারা সাজিয়ে রাখতে পারেন।
জি জি জি, এরকম থাকবে হচ্ছে একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
আচ্ছা, চব্বিশ পিসের Cutlery set.
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে চব্বিশটা থাকবে হচ্ছে গিয়ে আপনার, এটা কিন্তু গিফট, একশো তেইশ পিস চলে গেল, একশো তিপ্পান্ন পিস চলে গেল।
আচ্ছা, একশো তিপ্পান্ন পিস কিন্তু হয়ে গেছে।
জি
দেখেন একশো তিপ্পান্ন পিস এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ও দোতলা কিন্তু উনি সাজিয়ে ফেলছে।
জি
একশো তিপ্পান্ন পিস হয়ে গেল। এখন এই একশো তিপ্পান্ন পিস কিনলে কিন্তু আপনারা নিশ্চিত গিফট আছে।
জি, এরকম থাকবে চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
হুম,
তারপর হচ্ছে এই যে টিস্যু বক্সে কিন্তু কালার হয় কিন্তু আপনার আট দশটা, আমাদের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকে এরকম এক পিস থাকবে টিস্যু box, German tissue box.
আচ্ছা, এরকম টিস্যু বক্সও গিফট থাকবে।
জি
আচ্ছা, তাহলে চব্বিশটা স্ট্যান্ড থাকবে এইভাবে সাজিয়ে রাখানোর জন্য, একটা জার্মানির টিস্যু বক্স থাকবে গিফট।
জি,
আর কি থাকবে?
এবং হচ্ছে একটা জগ থাকবে ফাইবারের, এরকম ফাইবারের এক পিস জগ থাকবে, কারো যদি গোল্ডেনটা লাগে গোল্ডেন দিব, কারো যদি সিলভার লাগে হোয়াইট লাগে সাদা দিব।
আচ্ছা, সাদার আগে। আচ্ছা, তাহলে একটা জগ কিন্তু থাকবে সাথে, তাহলে টোটাল ছাব্বিশ পিস গিফট।
জি ভাইয়া, জি
দেখেন একশো তিপ্পান্ন পিস আপনারা কিনবেন, সাথে কিন্তু একশো ছাব্বিশ পিস আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
জি
তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই আজকে হচ্ছে হাতের নাগালে ডিনার সেটের দাম থাকবে, আজকে যে না কিনবে সেও কিনবে।
হাতের নাগালে। আচ্ছা,
আমি কিন্তু বড় বড় মধ্যে কিন্তু আমি কম দামি কোনো ডিনার সেটের ভিডিও করি না। এই যে দেখেন একটা জিনিস দেখাই, কম দামি dinner set আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এগুলো আসলে কম দামি ডিনার।
হুম, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন এইটা একটা ডিনার আর এইটা একটা ডিনার, মানে প্রিমিয়াম লুকটা দেখেন, একটা ডিনার সেটের একটা প্রিমিয়াম লুক দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখেন, রাইট। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোনটা সবচাইতে সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে এই প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস লুকের যেটা dinner set, দুইটা ডিজাইন থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি অবশ্যই। জি
এই একটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন থাকবে। দাম কত থাকবে ভাইয়া?
আজকে দাম থাকবে মাত্র মাত্র ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো তেপ্পান্ন পিস এবং ছাব্বিশ পিস আইটেম থাকবে, গিফট থাকবে।
হুম হুম হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ পিস আইটেম গিফট থাকবে।
জি
দুইটা ডিজাইন দেখেন, এত সুন্দর গর্জিয়াস লুকের dinner set, একশো তিপ্পান্ন পিস, তাও আবার মাত্র ষোলো হাজার আটশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
অ্যাডভান্স করতে হবে ভাই এক টাকা,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, একটা টাকা অ্যাডভান্স লাগবে না। যে অ্যাডভান্স চাবে তার আগে মারবেন, তারপর পরে কথা বলবেন।
যদি যাওয়ার পথে ভেঙে টেঙে যায় ভাই?
যদি আল্লাহ না করুক, ধরেন পুরো ডিনারটাই ভেঙে গেল, সব কোনো প্রবলেম নাই, আপনার তিন দিনের ভিতরে আমি আবার নতুন আরেকটা পাঠাই দেবো।
আচ্ছা, মানে একশো তিপ্পান্ন পিস আমি কিনলাম, আরো ছাব্বিশ পিস আমি গিফট পেলাম, এই টোটাল সবগুলা পাই টু পাই গুনে বুঝে তারপর আমি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিব।
জি জি, ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। জি,
মাত্র ষোলো হাজার আটশো পঞ্চাশ। ভাবা যায় দর্শক, আপনারা যারা নিতে চাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট মডেলের dinner set, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করে নিতে পারে ভাইয়া?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আট নাম্বার গলি, দুইশো তেরো নম্বর দোকান। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া থাকবে।
দুইশো তেরো নম্বর দোকান। আচ্ছা,
আর অবশ্যই আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন।
হুম, প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করবেন।
জি
আর যেহেতু কোনো অ্যাডভান্স লাগবে না, সেক্ষেত্রে ভয়ের কিন্তু কোনো কারণ নাই। আর ওনারা কিন্তু অরিজিনাল বিজনেসম্যান, ওনাদের দোকান আছে নিউ মার্কেটের ব্যবসায়ী।
জি, অবশ্যই আমরা নিউ মার্কেটের দোকানদার।
তো দর্শক, যার যে কালারটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো WhatsApp করা আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারবেন।